সকালে স্কুলে যাওয়ার আগে রাজু খুবই মনমরা হয়ে বসে আছে। তার হাতে আঁকার খাতা, কিন্তু পাতায় কিছুই নেই।
মিনা কাছে এসে বলল, রাজু, কি হয়েছে? আঁকার কাজ জমা দিতে হবে তো আজ।
রাজু মাথা নিচু করে বলল,
আপু, আমি তো আঁকতে পারি না। আমার ছবি সবাই দেখে হাসবে।
মিনা নরম স্বরে বলল, হাসবে কেন? তুমি চেষ্টা করেছো তো, চেষ্টা করাটাই আসল।
কিন্তু রাজু আত্মবিশ্বাস পাচ্ছিল না।
মিনা হেসে বলল, শুধু দেখ, মিঠুও চায় তুমি আঁকো। তবে রাজু কিছুতেই রাজি হচ্ছিল না।
শেষে মিনা বলল, ঠিক আছে, আজ স্কুল শেষে আমরা সবাই মিলে আঁকব। মজা করে, কেউ কারো ছবি নিয়ে হাসাহাসি করবে না।
স্কুল শেষে তারা উঠানে বসে আঁকা শুরু করল। মিনা আঁকল গ্রাম, মাঠ আর সূর্য। রাজু আঁকল বড় বড় চোখওয়ালা একটা দুষ্টু কুকুর, যেটা দেখতে কুট্টুসের মতো হলেও একটু গোলমেলে।
কিন্তু ছবিটা এত মজার হলো যে মিনা হেসে ফেলল।
দেখলে তো? হাসছো তুমি? না না, আমি তোমাকে নিয়ে হাসছি না। তোমার ছবিটা খুব মজার হয়েছে। এটা কার্টুন স্টাইলে। এটা কিন্তু চমৎকার প্রতিভা।
রাজু অবাক।
কার্টুন স্টাইল মানে?
সবাই যেমন বাস্তব ছবি আঁকে, তুমি তেমন নয়। তুমি মজার ছবি আঁকো, যেটা দেখলে মনে হয় গল্প আছে। এবার মিঠু এসে ছবির ওপর নাচানাচি করে বলল,
মজা, মজা।
পরের দিন স্কুলে মাস্টারমশাই সবার আঁকা দেখতে বললেন। রাজুর হাত কাঁপছিল।
কিন্তু সে সাহস করে তার কার্টুন কুকুরটি দেখাল, আর হঠাৎই ক্লাসে হাসির রোল পড়ে গেল।
কিন্তু সেটা উপহাসের নয়, আনন্দের। মাস্টারমশাই হেসে বলেন, হুম, অসাধারণ! রাজুর ছবি মজার, সৃজনশীল। এটা অন্যরকম প্রতিভা। সব আঁকা একই রকম হতে হবে না। রাজু গর্বে মাথা উঁচু করে দাঁড়াল।
সে ভাবল, এতদিন সে নিজের প্রতিভাটাই চিনতে পারেনি।
আপু,
আমি এখন বুঝেছি, আমি কার্টুন আঁকতে পারি। আমি চেষ্টা করব আরও ভালো করতে। দেখেছো, নিজেকে বিশ্বাস না করলে প্রতিভাও লুকিয়ে যায়। রাজু হিরো, রাজু হিরো।
আকাশে লাল সূর্য ডুবে যাচ্ছিল, আর রাজুর মুখে ফুটে উঠেছিল নতুন আত্মবিশ্বাসের আলো।